আম্মা, আমি হৃদয়, আর ও হৃদয়ের আলো। আলো, আমার আম্মাকে সালাম করো।
এ মেয়ে কে? হৃদয়, যাত্রাপালা শুরু করছস? যাত্রাপালার পোশাক পরে বাড়িতে চলে আসছস?
না না আম্মা, আমরা সত্যি সত্যি বিয়ে করছি।
সত্য সত্য বিয়ে করছস মানে? তোর বিয়ে করে লোকে?
আমি নিজেই করছি।
এই, একা একা বিয়ে করছস মানেটা কি? একা একা কেউ বিয়ে করতে পারে গাধা?
যাই তো আম্মা, কাজে অফিসে গিয়ে বিয়ে করছি।
তোর বিয়ের সাক্ষী ছিল কারা?
আমার বন্ধু বান্ধব, কলিগ ওরা।
ঠিক আছে যা, বন্ধু বান্ধব আর কলিগের বাসায় থাকবি, এই বাড়িতে কোনো জায়গা নাই, যা বাইরে হ।
আম্মা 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 আম্মা, আমার নতুন বউ না, নতুন বউয়ের সামনে আমাকে বেজ্জতি করেন না আম্মা।
তোরে বেইজ্জতি করবো না তো কারে বেইজ্জতি করবো? তুই একা একা বিয়া কইরা আমার কম বেইজ্জতি করছস?
আমি তো আপনাকে নিয়ে বিয়ে করতে চাইছিলাম আম্মা। 18টা মেয়ে দেখাইছি, প্রত্যেকটা মেয়ে আমার পছন্দ হয়েছে, আপনি তো একটা মেয়েও পছন্দ করলেন না। এই জন্য আমার নিজের দায়িত্ব আমি নিজের হাতে তুলে নিচ্ছি।
নিজের দায়িত্ব যখন নিজে নিছস, এই বউরে নিয়ে তুই বাইরে থাকবি, এই বাড়িতে তোদের কোনো জায়গা হবে না, যা বাইরে হ। বউ নিয়ে বাইরে যা, বাইরে যা, খবরদার খবরদার না।
আম্মা আম্মা আম্মা, সারপ্রাইজ! বাসর ঘর অন the road. ব্যাপারটা ইন্টারেস্টিং না? এই বাসর ঘরে আজকে আমরা বাসর করব। আহা, একদম খোলামেলা পরিবেশ, কি সুন্দর বাতাস, আর এই মরিচাবাতিগুলোকে মনে হবে জোনাকি পোকা এসে আমাদেরকে আলো দিয়ে যাচ্ছে। আর ওই যে দূরে ল্যাম্পপোস্টের আলো দেখে মনে হচ্ছে ওর একটা স্টেডিয়ামের ফ্লাড লাইট। আর এই বাসর ঘর কি মনে হইতাছে 22 গজের পিচ। একবার তুমি বল করবা, আমি ব্যাট করবো, একবার আমি বল করবো, তুমি ব্যাট করবো। ব্যাপার আলো, তুমি আমাকে লাথি মারলা কেন?
ছক্কা মারলাম, তোরে এক লাথিতে সীমানার বাইরে পার করে দিলাম। হাই ফকিনির বাচ্চা, তোর কি মনে হয় যে আমি তোর সাথে রাস্তাঘাটে এখানে বাসর করব? বাড়িতে তোলা মুরদ নেই। হাই, তুই বিয়ে করছিস কেন আমারে? আমার মন চাইতেছে কি থাপড়ায় তোর 32টা দাঁত আমি ফালাই দিতে পারতাম। আমি ভাবছিলাম আমি আলো, আমি তোরে বিয়ে করে তোর জীবনটা আলোকিত করব, কিন্তু আমার ভুল হয়েছে, তোর জীবন তো অন্ধকার অন্ধকার।
সকালের মধ্যে আমার মারে আমি পটাই ফেলবো।
তোর কিচ্ছু করতে হবে না, যা করার আমি করব। তুই থাক তোর বাসর ঘরে।